জয় যিশু, hallelujah, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল রোমীয় পুস্তক দুই অধ্যায় সাত পদ থেকে পড়ছি। সৎক্রিয়া ধৈর্য সহযোগে যাহারা প্রতাপ, সমাদর ও অক্ষয়তার অন্বেষণ করে, তাহাদিগকে অনন্ত জীবন দিবেন। কিন্তু যাহারা যাহারা প্রতিযোগী এবং সত্যের অবাধ্য ও অধার্মিকতায় বাধ্য, তাহাদের প্রতি ক্রোধ ও রোষ, ক্লেশ ও সংকট বর্তিবে। প্রথমে যিহুদিদার যিহুদির, পরে গ্রীকের উপরে, কদাচারী মনুষ্য মাত্রের প্রাণের উপরে বর্তিবে। কিন্তু সদাচারী প্রত্যেক মনুষ্যের প্রতি, প্রথমে যিহুদির, পরে গ্রীকেরও প্রতি প্রতাপ, সমাদর ও শান্তি বর্তিবে। কেননা ঈশ্বরের কাছে মুখাপেক্ষা নাই। কারণ ব্যবস্থাবিহীন অবস্থায় যত লোক পাপ করিয়াছে, ব্যবস্থাবিহীন অবস্থায় তাহাদের বিনাশ ঘটিবে। আর ব্যবস্থার অধীনে থাকা যত লোক পাপ করিয়াছে, ব্যবস্থা দ্বারাই তাহাদের বিচার করা যাইবে। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করো। জয় যিশু, hallelujah, amen, praise the Lord.